এটা মাত্র এক লক্ষ বত্রিশ হাজার, এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ, এক লাখ তিরিশ
ভাই এই বত্রিশে কেউ দিবে না ভাই, একুশের মডেল।
আপনি দিবেন।
আচ্ছা দিয়ে দিলাম যান।
এক লাখ তিরিশে জিক্সার পেয়ে যাবেন। এটা মডেল কত ভাইয়া?
মডেল দুই হাজার একুশ, এটা পড়বে মাত্র এক লাখ পঁচিশ, নাম্বার সহ এক লাখ পঁচিশ।
একুশ। এক লাখ পঁচিশ রেটে, এক লাখ বিশে নাম্বার সহ।
বিশে দিলে তো ভাই মুরগির জায়গায় ডিমও থাকে না। আচ্ছা যান দিলাম, দিলাম মাত্র বিরাশি হাজার।
আর থাকে মুরগি জায়গায় ডিম থাকে। এক লাখ বিশে রাইডার নাম্বার করা। আশি হাজার, আটাত্তর হাজার, এক লাখ পঁয়ষট্টিতে তেইশের জিক্সার।
আচ্ছা যান আশি হাজারে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। হ্যাঁ তেইশে জিক্সার
ও মাই গড, আবার নাম্বারও করা আছে।
বিরানব্বই।
নব্বই, নব্বই হাজার টাকায় লিভো পেয়ে যাবেন।
আচ্ছা যান দিলাম।
এটা মডেল কত ভাইয়া?
মডেল দুই হাজার একুশ, পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় একুশের জিক্সার। বিশ, এক লক্ষ বত্রিশে হর্নেট পেয়ে যাবেন।
জি আচ্ছা যান বত্রিশে দিয়ে দিলাম।
এটা ফ্রেশ কন্ডিশন আছে তো ভাই?
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন। পাটা সত্তর হাজার, সত্তর হাজার।
সত্তর হাজার। এক লাখ ষাটে পেয়ে যাবেন ফোর বি এবিএস, তাও ব্লু কালার। হুম,
ভালো গাড়ির মানুষ ভালো দাম দিতে চায় না, বুঝছেন?
কেন দিতে চায় না?
ভালো গাড়ির ভালো দাম দিলে ভালো গাড়ি অবশ্যই পাবে, আর কম দামে নিয়ে প্রতারিত হবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না অবশ্যই যেখান থেকে bike কিনবেন ফ্রেশ bike কেনার চেষ্টা করবেন, কারণ ফ্রেশ bike কিনুন, নিশ্চিন্তে ঘুমান, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
নাকে তেল দিয়ে ঘুমাবেন, কারণ আপনি যখন একটা যক্ষা bike কিনবেন তাহলে কিন্তু আপনার রক্ষা নাই, শুধু কাশবেন।
নাকা তেল দিয়ে ঘুমান।
যক্ষা রুগী যেরকম কাশে, আপনাকে হচ্ছে আপনার ইয়েতে গিয়ে গ্যারেজে গিয়ে কাশতে হবে নাকি?
জি জি ভাই, জি ভাই,
হিরো ভাই, আপনাকে তো বহুদিন পরে পাইছি। আপনার নাম যেমন হিরো, আপনার গাড়িগুলা হিরোর মতো তো নাকি?
জি অবশ্যই হিরোর মতো গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, জিলে জিতবে, গাড়িতে জিতবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, নিলে জিতবে। আচ্ছা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ভিউয়ার্স এইচআর মোটরসে, আর আজকে কিন্তু প্রয়োজনীয় bike, পাশাপাশি হচ্ছে মিড বাজেটের bike. খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে যেগুলো এক্সেপশনাল, আপনারা খুঁজেন, যেমন X Blade, Hornet, Pulsar, Gixxer monotone, X Blade, Deluxe, four B, এই বাইকগুলো কিন্তু সবাই চায়। সুতরাং এই বাইকগুলো আজকে লাইভে থাকতেছে কম দামে। সবাই একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা একটু লোকেশনটা বলে দিই ভাইয়া।
আমাদের লোকেশান এইচআর মোটরস, মিরপুর এক নাম্বার, শাহ আলী মাজারের পাশে কোনাবাড়ি বাস স্ট্যান্ড। যারা গাবতলী হয়ে আসবেন মাজার রোডে ঢোকার পরে ভেরি রাস্তার ভেরি বাজার রাস্তায় ঢোকার পরে হাতের বামে, যারা এক নাম্বার হয়ে আসবেন তারা মাজারের ঢালটা নামার পরে হাতের ডানে ঘুরলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন, এইচআর মোটরস।
আচ্ছা, আমরা চলেন শুরু করি। ভিউয়ার্স সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের লাইভটি কোন জায়গা থেকে দেখছেন। আমরা প্রথমে শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
হ্যাঁ এই পালসার, হ্যাঁ পালসার বাইশে কেনা এবিএস, হ্যাঁ বাইশে কেনা এবিএস, নাম্বার করা
পালসার দিয়ে, এবিএস। আচ্ছা,
গাড়ি, সুপার কন্ডিশন আছে, সুপার ফ্রেশ আছে।
মানে ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, টায়ার টুয়ার সব ভালো আছে ইনশাল্লাহ। মাত্র ছয় হাজার কিলো চলছে। এটা এক লক্ষ বাহাত্তর হাজার অনলি, এক লক্ষ বাহাত্তর হাজারে এবিএস পালসার।
এক লক্ষ বাহাত্তর হাজার। একদম বাটা প্রাইস বলবেন ভাই, হাতে রেখে বলবেন না ভাইয়া।
বাটা সত্তর হাজার, সত্তর হাজার।
সত্তর হাজার। তারপরেও যারা সালাউদ্দিন ভাইয়ের লাইভ দেখে আসবেন একটু সম্মান করে দিতে হবে, এটা রিকোয়েস্ট।
হ্যাঁ এটা অবশ্যই করব।
আসবেন অবশ্যই, আইসা ভালোবাসা দিবেন, ভালোবাসা দিবেন।
এরপরে হ্যাঁ এরপরে আছে Honda X Blade.
X Blade, আচ্ছা
হ্যাঁ হোন্ডা এক্স ব্লেড, এটাও নাম্বার করা গাড়ি, দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা গাড়ি আছে, super condition, super fresh, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, গাড়ি নতুন যা থাকে তাই আছে।
আচ্ছা, okay,
এটা মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন না, বাহান্ন পর্যন্ত করতে পারবো, বাহান্ন ফিক্সড বাহান্ন
ভাই এটা পঞ্চাশে নিয়ে আসা যায় না, বাউন্ন পর্যন্ত করতে পারবেন। আচ্ছা, এক লক্ষ বাউন্ন হাজার টাকায় পেয়ে যাবেন এক্স ব্লেড। এই যে চাকা দেখেন, তাছাড়া এই যে নাম্বার বাউন্ন সিরিয়াল করা আছে, নাম্বার করা আছে।
এক্স ব্লেড।
আচ্ছা, সবাই একটু কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে দেখছেন।
এরপরে এরপরে Hornet, Honda Hornet double disc C B S brake.
Hornet C B S brake,
হ্যাঁ, সিবিএস ব্রেক, এটাও দশ বছরের নাম্বার।
দশ বছরের নাম্বার,
হ্যাঁ, এটাও দশ বছরের নাম্বার। এই গাড়িটা মাত্র একশো পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
মানে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। ব্যবসায়ীদের কথাবার্তা একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
ভাই কত লাগবে, কত চাই দাম ভাই? এই তো একশো বিশ, একশো তিরিশ।
একশো পঁয়ত্রিশ কে, একশো একশো পঁয়ত্রিশকে যে নেবে অবশ্যই চালায় খুব মজা পাবে।
হ্যাঁ ভাই এটা তিরিশ করে দেন,
হোন্ডার গাড়ি, এটা দুই হাজার কম, তেত্রিশ।
বত্রিশ যান, বত্রিশ।
আচ্ছা যান, বত্রিশে দিয়ে দিলাম।
এক লক্ষ বত্রিশে হর্নেট পেয়ে যাবেন। এটা ফ্রেশ কন্ডিশন আছে তো ভাই?
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, বাশার আহমেদ লিখছে আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন? সৌদি আরব থেকে দেখছি, আমার জন্য bike দেখবেন। জি, কি bike চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। বরিশাল থেকে দীপঙ্কর দাস, ধন্যবাদ। সবাই লাইভটাকে একটু শেয়ার করে দেবেন। আমরা এই সিরিয়ালটা একটু দেখাই ভাইয়া, এই বাইকগুলো অনেকে খুঁজে, যে জিক্সার মনোটন
আচ্ছা আচ্ছা, জিক্সার মনোটন গাড়িটা অনেক সুন্দর আছে, ফ্রেশ কন্ডিশন আছে, ফুল গাড়ি ফ্রেশ, চাক্কার টাকার থেকে সব ফ্রেশ। এটা মাত্র এক লাখ ষাট হাজার, এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজার, এক লাখ ষাটের জিক্সার মনোটন। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল আপনার একুশ, বাইশের রেজিস্ট্রেশন।
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একুশের মডেল।
হ্যাঁ, বাইশের রেজিস্ট্রেশন, একুশ।
ও মাই গড, উনষাট সিরিয়াল। আজকে তো একজন আমার এক ছোটো ভাই এলাকার খুঁজতেছিল জিক্সার, যাই হোক সে অলরেডি হয়তো কিনে ফেলছে।
যারা কম দামে ভালো জিনিস নিতে চান অবশ্যই এইচআর মোটরসে আসবেন।
এই যে দেখেন এইচআর মোটরসে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ষাটে রাখবেন না একটু কমাই দেবেন?
আচ্ছা যান, আটান্ন হাজার।
পঞ্চান্ন করে দেন ভাই, বাটা নেওয়া যাবে কালকেই।
যদি কেউ বলে সালাউদ্দিন ভাইয়ের ভিডিওকে দেখে আসছি, তার জন্য ওটাই যান পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় একুশের জিক্সার।
জি
আচ্ছা, পরবর্তীতে চলে আসে আমরা এক্স ব্লেড আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এক্স ব্লেড এবিএস, এটা হলো এক লক্ষ পঁচাশি হাজার।
এবিএস এক লাখ পঁচাশিতে এবিএস এক্স ব্লেড। এই তুমি কি করতেছো?
হ্যাঁ, এবিএস এক্স ব্লেড।
এক লাখ পঁচাশিতে এবিএস, আশি করে দেন ভাই, সমান করে দেন।
হ্যাঁ আচ্ছা যান, দিলাম।
এক লাখ আশি হাজার টাকায় এবিএস, এটা কিন্তু অন টেস্টে আছে, প্রথম মালিক হবে নাকি?
হ্যাঁ, প্রথম মালিক হবে।
এই যে দেখেন মডেল কত এটা ভাইয়া?
মডেল এটা তেইশ, দুই হাজার তেইশ মডেল।
তেইশের মডেল। আচ্ছা, মালয়েশিয়া থেকে দেখছি সালাউদ্দিন ভাই আলী, জি thank you. Sohanur Rahman Sohan লেখছে শোরুমের লোকেশনটা কোথায়?
শোরুমের লোকেশান আমাদের প্রথমে বলা আছে, তারপরে আবার বলে দিতেছি, মিরপুর এক নম্বর শাহ আলী মাজারের পাশে Konabari bus stand, H R motors.
H R motors. তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল দিয়ে চলে আসবেন।
এরপরে হোন্ডা ডিলাক্স।
ডিলাক্স
হ্যাঁ, হোন্ডা ডিলাক্স নাম্বার করা, দুই হাজার তেইশের মডেল।
তেইশের মডেল,
হ্যাঁ, দুই হাজার তেইশের মডেল, দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার,
দুই লাখ পঁয়তাল্লিশে ডিলাক্স হিরো, এই যে সরি এই যে ইয়ামাহা ডিলাক্স দুই লাখ কত?
দুই লাখ পঁয়তাল্লিশের ডিলাক্স, ইয়ামা ডিলাক্স পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, দাম কমান।
আচ্ছা, দুই লাখ চল্লিশ,
দুই লাখ পঁয়ত্রিশ, আটত্রিশ, এক দুই লাখ আটত্রিশে পেয়ে যাবেন ডিলাক্স।
চল্লিশ। আচ্ছা যান, দিলাম, যান।
এই যে বিয়াল্লিশ সিরিয়াল, তেইশের মডেল না চব্বিশের?
ডিলাক্স তেইশের, তেইশের মডেল।
তেইশের মডেল। আচ্ছা ঠিক আছে, ওকে সবাই একটু কমেন্টস করেন। নেক্সট four B, A B S four B.
এরপর হলো A B S four B, black colour, black colour number করা, নাম্বার করা, এটা মাত্র এক লক্ষ আটষট্টি হাজার, এক লাখ আটষট্টি, এবিএস নাম্বার করা
আচ্ছা এক লাখ আটষট্টি, এবিএস নাম্বার করা। ভাই এটাতে একটা গরম অফার দেন, ফোর বি নাই মার্কেটে।
আটষট্টি। আচ্ছা যান, গরম অফার পঁয়ষট্টি, পঁয়ষট্টি আগে আলে আগে পাবেন না, বাষট্টি দেওয়া যাবে না, পঁয়ষট্টি, বাষট্টি দেওয়া যাবে না, না পারবে না।
বাষট্টি, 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 হিরু ভাই পারবে আজকে দেখি। আচ্ছা তেষট্টি যান।
আচ্ছা যান দিলাম।
এক লাখ তেষট্টি হাজার টাকায় A B S four B black colour পেয়ে যাবেন।
AB হ্যাঁ
এই যে দেখেন চাকাটা দেখেন। তাছাড়া চাইলে আপনারা কল দিয়ে কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন বাইকগুলো। ভিউয়ার্স এটা নাম্বার করা আছে। ওকে
হ্যাঁ এরপরে হলো A B S blue colour, blue colour, এটা হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি পঞ্চাশ।
ABS, আচ্ছা এক লাখ পঁয়ষট্টি, এটা এবিএস অন টেস্ট, এটা ষাট হবে। এটা
আচ্ছা যান দিয়ে দিলাম ষাট।
এক লাখ ষাটে পেয়ে যাবেন ফোর বি এবিএস, তাও ব্লু কালার।
হুম
আচ্ছা দেখতে চাই কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন। আজকে হিরো বাইকে অনেক দিন পর, প্রায় এক বছর পর পাইলাম। নেক্সট
হ্যাঁ এরপরে হলো আপনার Raider one test, same জিনিস আবার নাম্বার করা আছে, ঠিক আছে।
Raider। আচ্ছা
এটা হলো ওয়ান টেস্ট এক লাখ বাইশ হাজার।
না এটা অন টেস্ট বেশি হয়ে গেছে গুরু।
আচ্ছা দেন বিশ হাজার করে দিলাম, না পনেরো পারা যাবে না।
পনেরো, আঠারো,
আচ্ছা দাম দিলাম আঠারো,
এক লাখ আঠারোতে পেয়ে যাবেন রাইডার, তাও হচ্ছে মডেল কত ভাইয়া?
বাইশ।
বাইশের মডেল। আচ্ছা পরবর্তীতে আরেকটা দেখতে পাচ্ছি Ignitor Xtec
এরপরে Ignitor Xtec, Ignitor Xtec, Ignitor Xtec এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ, বাটা
হুম বাটা বাটা বিশ, বিশ যান বিশ।
বিশ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আলী লেখছে আমি আপনার পরিবারের একজন সদস্য। জি thank you ভাইয়া, আলী ভাই। আচ্ছা এখানে আছে আরেকজন আছে নীলফামারী থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন? আমি আপনার আবারও চলে আসলাম আপনার লাইভ দেখতে। এক্সব্লেড অ্যাপাচি রাইডার যদি থাকে দেখান। জি অবশ্যই দেখাচ্ছি আলামিন ভাই। ওকে পরবর্তীতে চলে আসি ডিসকভার।
এরপরে ডিসকভার টোয়েন্টি ফাইভ একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, এক লক্ষ তিন হাজার,
হুম এক লাখ তিন হাজার, সমান করে দেন।
এক লাখ তিন যান দিলাম, এক লাখ, এক লাখে করে দিলাম যান।
এক লাখ টাকায় ওয়ান টোয়েন্টি ফাইভ কিন্তু এটা ভিউয়ার্স
হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার একুশের মডেল।
ডিসকভার। আচ্ছা জিক্সার দেখতে পাচ্ছি আর একটা
এরপরে আছে তেইশের গাড়ি,
তেইশের।
হ্যাঁ নাম্বার করা, এটা মাত্র এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর।
ওকে এক লাখ সত্তর, এক লাখ পঁয়ষট্টি,
পঁয়ষট্টি দিলে তো ভাই কিছুই থাকে না। আচ্ছা যান দিয়ে দিলাম।
এক লাখ পঁয়ষট্টিতে তেইশের জিক্সার।
হ্যাঁ তেইশের জিক্সার নাম্বার করা আছে।
ও মাই গড, আবার নাম্বারও করা আছে। আচ্ছা
এরপরে আপনার স্ট্রাইকার, স্ট্রাইকার গাড়ি একবারে নতুনের মতো আছে, এটা হলো এক লক্ষ পনেরো হাজার,
আচ্ছা এক লাখ দশ হাজার।
এক লাখ পনেরো হাজার গাড়ি চলছে মাত্র আপনার
কত চলছে?
বত্রিশশো কিলো, বত্রিশশো কিলো।
বত্রিশশো কিলো, বত্রিশশো পঞ্চাশ কিলো। আচ্ছা
এই গাড়ি এক লাখ পনেরো হাজার। যারা নতুন কিনতে চায় তারা কিনলে এটা লাভবান হবে আর কি।
একটু কমাই দেন ভাইয়া।
আচ্ছা যান এক লাখ বারো হাজার,
এক লক্ষ বারো হাজার টাকা এই বাইকটা পেয়ে যাবেন।
হ্যাঁ বারো হাজার টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা এবাদুল্লাহ লেখছে হচ্ছে সালাউদ্দিন ভাইয়া ভিডিও দেখার জন্য বসে আছে, thank you.
এরপরে আসেন আর একটা এক লাখ পাঁচ, আর একটা আছে বিয়াল্লিশশো কিলো চলা, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, বিয়াল্লিশশো করে চলা, দুই করে দেন।
হ্যাঁ আচ্ছা যান, এক লাখ দুই করে দিলাম।
এক লক্ষ দুই হাজার টাকায় মাত্র কত চলা?
বিয়াল্লিশশো কিলো, বিয়াল্লিশশো কিলো চলো।
বিয়াল্লিশশো কিলো চলা। এই বাইকগুলো কিন্তু প্রয়োজনীয় bike, এই বাইকগুলো ছাড়া জীবনটাই অচল। আপনি অফিসে যাবেন, ভাবিকে নিয়ে ঘুরবেন, সব সময় এই বাইকগুলো কাজে আসে।
টিভিএস স্ট্রাইকার গাড়ি চালায় অনেক মজা, আপনার দেড়শো সিসির মতো টান।
এবং যারা বিশেষ করে রাইড শেয়ার করবেন, যদি এইভাবে বলা ঠিক না তারপর বলছি, স্পেশালি কিন্তু এই বাইকগুলো বেস্ট। এই স্ট্রাইকার, তারপরে যে ওই ইগনিটর, ডিসকভার, এই বাইকগুলো কিন্তু মাইলেজের সেরা। আচ্ছা
এরপরে আর একটা আছে জোড়া কবুতর, সেম কন্ডিশন, এটা পঁচানব্বই, পঁচানব্বই,
হুম পঁচানব্বই হাজার, নব্বই করে দেন।
নব্বই করে দেবো।
হ্যাঁ
আচ্ছা দিলাম। দেখেন গাড়িটা দেখছেন, আগের মাথা পর্যন্ত ফ্রেশ, আর কমানোর সুযোগ নাই।
আসলে আরো দুই হাজার টাকা কমাই দিবেন। আছে, সুযোগ আছে, আসলে হবে। নেক্সট মাত্র একুশে পঁচাশি, আমি আশি হাজার টাকা করে দিছি,
এরপর হলো পঁচাশি, ওয়ান টেস্ট পঁচাশি। আচ্ছা যান, দিলাম আশি হাজার।
আপনি উনআশি হাজার দিবেন, তাইলে না মনে হবে হিরু ভাই।
আচ্ছা দিলাম, উনআশি দিলাম।
উনআশি হাজার টাকায় স্ট্রাইকার, গুড।
হ্যাঁ স্ট্রাইকার।
আসসালামু আলাইকুম, কক্সবাজার থেকে মোহাম্মদ হারুনুর রশিদ। জি ওয়ালাইকুম সালাম হারুন ভাই, thank you, লাইভটাকে শেয়ার করে দিবেন।
এরপরে আসেন,
আচ্ছা রুবেল খান লেখছে আমার ডিসকভারটা লাগবে। জি কল দেন, আপনি কল দিয়ে চলে আসেন, Mazar road, Konabari bus stand, H R motors,
এরপরে হলো আর একটা কচু পাতা কালার, অনেক সুন্দর গাড়িটা, অনেক সুন্দর আছে।
কচুপাতা কালার। আচ্ছা
এটা এক লাখ দুই হাজার।
সমান করে দেন,
আচ্ছা দিলাম এক লাখ, বরাবর এক লাখ, নতুন গাড়ি, একশো একশো।
এক লাখ টাকা নাকি একের থেকে ভাঙা দেন ভাই,
আচ্ছা আসলে ভাঙাই দেবো ইনশাল্লাহ।
আসলে ভাঙা দিবেন।
হ্যাঁ আসলে ইনশাল্লাহ ভাঙাই দেবো।
আচ্ছা এফজেড বি থ্রি আছে নাকি? এফজেড বি থ্রি আছে ভাই?
এফজেড ভি থ্রি নাই, এফজেড ভি থ্রি ডিলাক্স আছে।
আচ্ছা স্ট্রাইকার আরও একটা দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ আর একটা স্ট্রাইকার, এটা মাত্র বিরাশি হাজার।
আশি হাজার, আটাত্তর হাজার।
আচ্ছা যান, আশি হাজারে দিয়ে দিলাম
হিরু ভাই আসছে তো আজকে
ভাই। আটাত্তর না, এই এই গাড়ি দিয়ে দেবো কমে অফার।
না, এটাও আটাত্তর দেন, আটাত্তর হাজার।
আচ্ছা যান, দিলাম দিলাম।
আচ্ছা পরবর্তীতে আরেকটা দেখতে পাচ্ছি Metro Plus, disc brake,
Metro plus, Metro plus disc brake মাত্র সত্তর হাজার, অনলি সত্তর হাজার।
পঁয়ষট্টি করা যায় না?
আটষট্টি করে দিলাম জান।
আটষট্টি হাজার।
হ্যাঁ এরপরে আর একটা আছে মাত্র সত্তর হাজার, এটা কোনো কথা নাই, কোনো সাউন্ড নাই, সত্তর হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, কোনো সাউন্ড নাই, আর কমবেও না, একটু কমবে মনে হয় আপনি চাইলে,
না কমবে না গাড়িটা। আচ্ছা আসলে কমাই দেবো ইনশাল্লাহ, যদি বলে সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসছি, অবশ্যই তাকে অনার করবো ইনশাল্লাহ।
আসলে কমাই দিবেন। আচ্ছা ঠিক আছে, এটা মডেল কত ভাইয়া?
এরপর হলো এটা মডেল একুশ, দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল।
একুশের মডেল। আচ্ছা ঠিক আছে, এটা কি অন টেস্ট আছে?
হ্যাঁ ওয়ান টেস্ট।
আচ্ছা প্লাটিনা
এরপরে প্লাটিনা মাত্র সত্তর হাজার,
অনলি সত্তরে প্লাটিনা, পঁয়ষট্টি না করে দিবেন, এটা
অনলি সত্তর, না আটষট্টি করে দিলাম জান।
আটষট্টি করে দিচ্ছেন, আসলে মনে হয় হিরো ভাই পঁয়ষট্টি করতেও পারে।
হ্যাঁ আচ্ছা আসলে আরও একটু অনার করবো ইনশাল্লাহ।
আচ্ছা এই যে এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাইডার আছে, লিভো আছে, তারপরে ইয়ে আছে, এই রাইডারটাই দেখা আগে।
এই যে হ্যাঁ রাইটার, এটা হলো আপনার নাম্বার করা, দুই বছরের নাম্বার করা আছে। এটা পড়বে মাত্র এক লাখ পঁচিশ, নাম্বার সহ এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ রাইডার, এক লাখ বিশে নাম্বার সহ।
বিশে দিলে তো ভাই মুরগির জায়গায় ডিমও থাকে না। আচ্ছা যান দিলাম দিলাম নাম্বার করা।
আচ্ছা থাকে মুরগি জায়গায় ডিম থাকে। এক লাখ বিশে রাইডার নাম্বার করা, কোথায় আছেন চলে আসেন।
এরপরে হলো লেবু, হোন্ডা লেবু, এটা মাত্র পঁচানব্বই হাজার,
লিভো হুম নব্বই হাজার,
বিরানব্বই আজান দিলাম।
নব্বই, নব্বই হাজার টাকায় লিভো পেয়ে যাবেন। এটা মডেল কত ভাইয়া?
মডেল দুই হাজার একুশ, একুশের মডেল, কন্টেস্ট।
একুশের মডেল, নাম্বার করা, অন টেস্ট। আচ্ছা,
এই আছে হোন্ডা এসপি শাইন, এটা নাম্বার করা, C B S system brake, C B S brake, এটা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার।
এসপি শাইন। হুম, আচ্ছা, এক লাখ পঁচিশ হাজার ফিক্সড না বিশ করে দেবেন?
হ্যাঁ, মাত্র এক লাখ পঁচিশ ফিক্সড। না, এটা আসলে এটা তেইশ পর্যন্ত করবো জান।
তেইশ পর্যন্ত করবেন।
হ্যাঁ, এটা এক লক্ষ তেইশ।
আচ্ছা ঠিক আছে, আমরা বাইরে চলে যাই, বাইরে অনেকগুলো bike আছে।
ডিজিটাল প্লেট মাত্র পঁচিশ হাজার, সরি পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার।
কত? পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই bike টা পেয়ে যাবেন। এটা চালিয়ে নিতে পারবো তো, রাস্তা বন্ধ যাবে?
হ্যাঁ, না কোনো বন্ধ হবে না, সারাদিন চালাবো, যদি বন্ধ হয় আনা ফালাই দিয়ে খালি টাকা নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে,
টেকনাফ টেকনাফ থেকে তিতলে যাইতে পারবে এই গাড়ি নিয়ে।
ওকে। আরেকটা দেখতে পাচ্ছি জিক্সার,
এটা হলো দুই হাজার একুশের মডেল মনোটন, এটা মাত্র এক লক্ষ বত্রিশ হাজার, এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ, এক লাখ তিরিশ
ভাই এই বত্রিশে কেউ দিবে না ভাই, একুশের মডেল।
আপনি দিবেন?
আচ্ছা দিয়ে দিলাম যান,
এক লাখ তিরিশে জিক্সার পেয়ে যাবেন। এটা মডেল কত ভাইয়া?
মডেল দুই হাজার একুশ, একুশের মডেল।
একুশ। আচ্ছা ঠিক আছে।
এরপরে হলো Honda Dream New, হ্যাঁ হোন্ডা ড্রিম নিউ নাম্বার করা, এটা মাত্র পঁচাত্তর হাজার।
Dream New সত্তর হাজার,
আচ্ছা যান সত্তরে দিয়ে দিলাম, না সত্তর,
আটষট্টি হাজার, উনসত্তর।
পাঁচশো কম, সত্তর থেকে পাঁচশো কম যান, সত্তর হাজারে বেচতে হয়, পাঁচশো ছাড়া দিলাম আপনার ইয়েতে।
কি অবস্থা? আচ্ছা আসলে উনসত্তর দিবেন না। নেক্সট হর্নেট,
এরপরে হলো হ্যাঁ এলইডি হর্নেট, এলইডি হর্নেট, এটা এখনো ধোয়া মোছা হয় নাই।
হুম, ডাবল ডিস্ক, এটা কি সিবিএসটা নাকি?
হ্যাঁ হ্যাঁ double disc C B S L E D headlight, দুই হাজার বিশ বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, একুশে কিনা, এটা মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ।
আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ চল্লিশ।
জান দিয়ে দিলাম, ধামাকা তো ধামাকাই, ধামাকা দিয়ে দিলাম।
হ্যাঁ হিরু ভাই ধামাকা দিছে এক লাখ চল্লিশ।
হ্যাঁ জান দিয়ে দিলাম এক লাখ চল্লিশ, না আর কম হবে না।
আসলে কি আরো দুই হাজার কমাবেন না? আরে কমবে, চাইলে কমবে।
আচ্ছা আসলে তারপরে যদি কাস্টমারকে ভালো লাগে অবশ্যই আমি ছাড় দিতে পারি।
হ্যাঁ সালাউদ্দিন ভাই কাস্টমারদের ভালো লাগতে হবে তো।
হ্যাঁ ডেলিভারি
তাহলে কাগজপত্র নাম ট্রান্সফার বা নাম্বার কয়দিনে আপনারা করে দিচ্ছেন?
আমরা মালিকানা চেঞ্জ এক সপ্তাহের ভিতরে করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
আর নাম্বার আপনার দশ দিন, হ্যাঁ দশ দিনে ইনশাল্লাহ নাম্বার করে দেব।
দশ দিনে। আচ্ছা আচ্ছা, শেষবার মতো লোকেশনটা বলে দিই আমরা একটু।
আর আমাদের লোকেশান মিরপুর এক নম্বর, শাহআলী মাজারের পাশে Konabari bus stand, H R Motors.
আচ্ছা।
আর যারা কন্ডিশনে গাড়ি নিতে চান ঢাকার বাইরের থেকে যে কোনো জায়গা অবশ্যই নিতে পারবেন। দশ হাজার টাকা আমাদের বিকাশ পেমেন্ট করবেন, বাকি টাকা গাড়ি পাওয়ার পরে দেবেন ইনশাল্লাহ। আর আমাদের শোরুমে অবশ্যই ভিজিট করার জন্য আসবেন, যদি গাড়ি ভালো লাগে অবশ্যই নেবেন। সবার চায়ের দাওয়াত রইল।